ভাইরে, তুই টাকাগুলা দিয়া পাঠাস না কেন? আরে আমার বাপে যে জায়গাটা দিছিল ওই জায়গাটুক তো তোকে দিয়াই দিছি, তার বিনিময়ে কিছু টাকা যদি দিতি ভালোই তো হইতো। তুই তো জানোসই আমার স্বামীটা যখন বিদেশ গেল আমি বাপের বাড়ি থেকে একটা টাকা আইনাও দিতে পারি নাই। আমি যে আমার শ্বশুর বাড়িতে ভালো নাই। হ্যাঁ, আমার না তুই কইছিলি যে পঞ্চাশ হাজার টাকা দিবি, পঞ্চাশ হাজার না দিলি বিশ হাজার টাকা অন্তত দে, যাতে আমার শাশুড়ির হাতে আমি দিতে পারি। আমার স্বামী বিদেশ যাওয়ার সময় আমি একটা টাকা দিতে পারি না দেখা আমার শাশুড়ি সারাদিনটা চব্বিশ ঘন্টা আমার কথা শোনায়। বিশ হাজার টাকা দিয়ে আমি শাশুড়ির মুখটা একটু বন্ধ রাখবার চাই, যাতে সে আমার একটু আদর যত্ন করে, একটু ভালোবাসে। আর এদিকে তোর দুলাভাই দুই তিন মাস ধরে টাকা পয়সা পাঠায় না, এই যন্ত্রণা আমার আর ভাল লাগতেছে না। তুই আমার বিশটা হাজার টাকা দে, আমার একটু সাহায্য কর, আমার শাশুড়ির হাত থেকে আমার বাঁচা। আচ্ছা ঠিক আছে।
ওই সতীনের বাচ্চা, ওঠ ওঠ।
আম্মা, আম্মা,
এই তুই কি কইলি? শাশুড়ি রাত থেকে বাসা। এই সতীনের বাচ্চা, আমি কি তোরে সকাল বিকাল সারা দিনই মারি? তোর জামাই টেহা পাঠানে দেখা হয়তো একটু খাওয়াই কষ্ট দেই, তাই তুই মাইসের কাছে ফোন এগুলা কইবি তোর শাশুড়ি দরকার? হ্যাঁ
না না আম্মা, আপনি ভুল বুঝতেছেন, আমি আমার ভাইয়ের কাছে আপনার জন্য টাকা চাইতেছিলাম।
টাকা চাইতেছিলি? আমি তো ভয় রইছি, আমি কানে কম শুনি।
দাদি দাদি মারো সারো কইতাছি, মারো সারো।
এই এই হারামজাদি, ক আর আমার কাছে কবি কবি আরো ক কইতাছি। ছাড় ছাড়। এই তুই যদি বেশি বুঝস তোর খাওয়াটা আগে বন্ধ করমু, তাইলে তোর মায় টাইট হইব, বুঝবার পারছস? কি রে আর কোনোদিন ফোন দিয়ে কারো কাছে কবি?
আম্মা আমার ভুল হইছে, আমি আর কোনোদিন কারো কাছে আপনার নামে বদনাম করবো না।
বদনাম করবি না? এত ফোনে কি করস? হ্যাঁ যখনই ফাঁক পাস ফোনে কথা কস। ওই কার লগে কথা কস? আমার পোলাই তো সারাদিন তোরে কল দেয় না, কোন বাতারে কল দেয়?
আম্মা যা কইতেছেন একটু ভালোভাবে কইন, উল্টো পুল্টা কথা কইন না।
আমি ঠিক কইতাছি। আর বেলা হইছে কত, এখনো খান পাইলাম না কেন? রান্না করস নাই?
আম্মা আপনি তো কইছেন আপনি সেই পর্যন্ত ঘুম থেকে উঠা চাল ডাল না বাড়ি করে দিবেন এই পর্যন্ত যেন আমি চুলার পারে না যাই, এর জন্য তো কোনো রান্না বাড়ি করি নাই।
হইছে, আর সাধু সাধন লাগবো না। এখন সব দোষ আমার হইতাছে, আমি চাল ডাল বাইর করে দেই নাই, তাই না? এখন আমার মুখের দিকে না তাকাইয়া যাও, যাই আর রান্ধো।
আম্মা কি রান্না বাড়ি করবো?
একটা মাছ বাইর করবি ফ্রিজ থেকে, আর এক পা চাল রানবি, যা।
এক পোয়াই।
তুই কি একেবারে বস্তা দইরা রানবি নাকি? আমারে কি একেবারে খাইবার সস না কি করবার সস? যা।
ও দাদি, মারে কও না একটা মাছ বেশি বাইর করতে, তোমার লগে আমিও খামু।
এই এত খাম খাম করস কে লিগা? তোর বাপে যে টাকা পাঠায় ওইটা তো তগো দুইজনের পিছেই খরচ হয়ে যায়, তগোই হয় না। আর আমি খাই কইতিকা, আমার পেটে তো ভাতই জুটে না। যা, খালি আমি ভালো শাশুড়ি দেখা এখন এই বাড়িতে রাখছি, খাওয়াইতাছি। কি হলো খারাপ হইছিস কে? এ পোলা টাইম নিয়ে যা।
আপা দেন বাড়ি করে, ঘাট দইরা বাড়ি থেকে বের করে দে। না আমি কেমনে যাবো, আমার বাড়িতে একটা মাইয়া আছে ছোট, ওরে রাইখে কোথাও যাওয়া যায় না, বুঝেনি তো দিনকাল ভালো না, সুন্দরী মাইয়া কখন কি হয়ে। আরে আমার মাইয়া অনেক সুন্দর আর গুণ, এমন কোনো কাজকর্ম নাই যা আমার মায়ে পারে না। আমার মায়ের রান্না যে একবার খাইছে সারা জীবনেও ভুলবার পারবো না, রূপগুণ একবারে ভরপুর। কইছিলাম আপনার তো কইছিলাম যে আপনার ওই পোলার বইয়ের দরকার নাই, ওরে তারাই দিয়া আমার মাইয়াটাই নেন। প্রথমে আমি দিতে চাই নাই, আমার হইলো অবিবাহিত মাইয়া আর আপনার পোলা বিয়েস্ত। তারপরে ওই আপনার কথাবার্তা ভাল লাগে, তার জন্য চাইছিলাম যে আত্মীয়তা করলে আপনার কথা তো অন্তত শুনবার পারুম, কি মিষ্টি কণ্ঠ আপনার। মায়াডারে লইয়া যাইতে কইতেছেন। আচ্ছা রাখি।
আব্বা,
কি হয়েছে মা?
ওই যে ওই পাড়া তাবাসুম আছে না, ও আমার মারছে।
হ্যাঁ তাবাসসুম মারছে। আচ্ছা তুই কার কাছে পেয়ারা চুরি করছস?
আমি কারো কাছে পেরে চুরি করি নাই, তাবাসুম খাইতেছিল, আমি কইছি আমার একটু দে, ডানে পরে আমি কাইটে নিয়ে আইছি, পরে আমার মারছে আব্বা।
আহা মা, তুই এখনো পোলাপানের লগে ঝগড়া করস কেন? হ্যাঁ এই শোন, আমরা এক জায়গায় যাব,
বেড়াইতে যামু আব্বা, লুঙ্গি খুল খুল, আমি পরে যাব না।
বেড়াইতে যাইব। আই রে হায়, তোর জীবনেও কোনদিন বিবেক বরাদ্দ হইব না। হ্যাঁ এত বড় মাইয়া, এতটুকু বুদ্ধি যদি থাকতো তোর নিজে আমার কি জ্বালা পহন লাগবো আল্লাহ জানে। আমার লুঙ্গি তুই পরবি কেন?
আব্বা তুই যে লুঙ্গিটা পরছিস না, তোর সুন্দর লাগতাছে, আমি যদি পয়রা যাই তাহলে আমারও সুন্দর লাগবো।
না মা, এইটা বাপে পরে, আর মাইয়ারা ও মাইয়াদের পোশাক পরে। জননী যাও কাপড়টা পাল্টাও।
পাল্টামু?
হ্যাঁ এই এইখানে না, ঘরে ঘরে ঘরে।
আচ্ছা ঘরে গিয়া।
এই পাগল মাইয়াটা নিয়ে আমি নিজেও পাগল হয়ে গেলাম।
কি ব্যাপার, মা এখনো রান্না শেষ করে নাই? কইলেই তো পাঁচ মিনিট, এর কতক্ষণ হয়ে গেছে গা? কল তো আমার খিদা লাগছে, এখনো খাওন দিতাছে না। ও মা, মা রান্না কি এখনো হয় নাই? ইস রে, খিদায় আমার পেটটা জ্বলে যাইতাছে গা। ইস রে, আর ভাল লাগে না।
কি ব্যাপার, মানুষজন দেখি না? এই বেচি, মানুষজন তো দেখি না।
এইবারই মানুষ আপনি কি করবেন? আপনি কেরা? দেখা তো মনে হচ্ছে আপনার কামলা। এই যে শুনেন, এই কামলা টামলা আমাকে বাড়িতে দরকার নেই, কামলা রাখা আছে। এই যান তো যান।
এই হারামজাদা, থাপ্পড় দিয়ে একবার কান গরম করে ফেলামু। আমারে দেখে কি তোর কামলা মনে হয়? হ্যাঁ,
আরে আরে আপনার বউ কি করতেছে? পাগল হয়ে গেল নাকি? ওটা তো টাইলস।
তোরে কিন্তু একটা আসার মারবো একবার। ওই হারামজাদা, এটা আমার বউ হইতে যাবো কেন? আমার মাইয়া। এই এই এখানে তুই কি করস?
মাইয়া
ওঠ।
ভাই উঠেন, পাগল ছাগল।
কি ব্যাপার, এ না কি হইছে দিপু, কি হইছে?
মা আমি চিনি না, ওই যে হেরা কইতে জানি কামলা দিবার আইছে নাকি আমি জানি না। দেখো তো কি কয়।
কি আর হইব এই যে বেদবটা।
এমন করতেছে কেন, কি হইছে?
না ঠিক আছে, আপা বাড়িতে নাই?
আমার শাশুড়ির কথা কইতেছেন?
হ্যাঁ
আছে, বাড়িতেই আছে। আপনারা এনে বহেন, আমার শাশুড়ির ডাক দিতেছি।
আচ্ছা ঠিক আছে,
আম্মা, আম্মা, কেরা জানে আইছে আপনার লাগে দেখা করতে, একটু বাইরে আহেন।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাইজান আইছো তুমি, ভালো হইছে।
হ্যাঁ আয়া পড়ছি আপা।
এই ওই যে ফ্রিজে মহিষের মাংস রয়েছে না, মহিষের মাংস রান্না করো। আমার ভাই আবার মহিষের মাংস খুব পছন্দ করে।
আপা এটা তোমার পোলার বউ?
হ পোলার বউ। আর এইটা আমার নাতি।
ও চিনা রাখলাম।
কি হইলো, খারাপ রইছো কে? যাও
চল বাজান।
তাড়াতাড়ি আনবা।
আপা এই যে আমার সোনার টুকরা মাইয়া, দেখছেন চেহারা সুরত কি?
মাশাল্লাহ, দেখতে তো অনেক সুন্দর। কি হইছে, অমন করে কেন?
না ওই তো ওই যে মায়ের মমতা, আপনার দেখে ওর মানে মায়ের কথা মনে পড়ছে, একটু আপন করে নিছে আর কি।
আচ্ছা ঠিক আছে মা, রোদ আর খাড়ায় থাইকো না, কালো হয়ে যাবে গা। আহো ঘরে আহো ভাইজান আহো।
আপা মহিষের মাংসটা যা হয়েছে না, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
মজা হইব না, রাঁধছে তো ওই শয়তানের বাচ্চা, ওই শয়তানের বাচ্চা রান্না আবার মজা আছে।
ও জাল বেশি হয়েছে একটু, জাল একটু কমাইলে একটু মজা লাগতো বেশি।
ও ভাইজান এখন কি করা যায়? ওরে তো আমি কোনোভাবেই খেদাইতে পারতাছি না, ওরে আমি দুই চোখে সহ্য করতে পারি না। শোনো ভাইজান, আমার পোলাই তো টাকা পয়সা সব কিছু পাঠায় সব মাসেই, কিন্তু অগো কাছে কই পাঠায় না, আবার কিছু মাসে কই কম পাঠায়।
এই ফুলার বউরে আমি এই বাড়িতে রাখবো না, ওরে দেখলে আমার গাটা জ্বললা যায়। বিয়ার সময় ভাইজান একটা কানা করিও আনা পারি নাই, এই দুঃখে আমি রাইতে ঘুমাবার পারি না।
আনবা কি করে, একবারে ডাহা ফকিন্নির বাচ্চা। আচ্ছা শোনো, তুমি চাও তো যে তোমার পোলার বউ বাড়ি থেকে তারাই।
চাই মানে এখনই বার করে দাও তুমি,
শোনো, আমার দুঃসম্পর্কে একটা ভাইস্তা আছে, ছয় মাস জেলখানায় থাকে, ছয় মাস বাইরে থাকে। ও আবার এই সমস্ত লালটু পাল্টু কাম করার খুব উস্তাদ। ওরে দিয়া তোমার বৌমার উপরে যদি একটা মিথ্যা অপবাদ দেওয়া যায় তাইলে কেল্লা ফতে। দাঁড়াও, আমি ফোন দিতাছি।
তাড়াতাড়ি দেও। বুদ্ধিটা ভালো করছো।
ফোন ঢুকছে, তার মানে ও বাইরে আছে। শরীফ শোন, একটা কাম পাইছি। হ্যাঁ, ওই যে মোকসেদের পোলার বউরে যেমনি করে যা করছিলি ঠিক তাই করন লাগবো। আয় না, আসল কাম করন যাব না, ওটা খালি বাপ ধ্যান লাগবো। আচ্ছা, বাদ বাকি সব আমি তোরে বুঝাই দিতেছি, তুই খালি রাজি থাকলে হয়। আচ্ছা, কাম হয়ে গেছে। তবে আপা একটা কথা আছে, শোনো, এত কাঠখড় পুরাইয়া ওই শয়তানের বাচ্চারে বাড়ি থেকে বাইর করলাম, পরে আবার তোমার পোলারে দিয়া যদি আমার মাইয়াটা না নেও তখন কিন্তু আমি হারে কেদার মধ্যে পড়ে যাই।
আর না না, আমি কথা দিতাছি, আমি তোমার মেয়ে এই বাড়িতে বউ কইরা আনমু।
আচ্ছা ঠিক আছে, একটা সমস্যাও আছে।
আবার কি সমস্যা?
ওই যে বিছুটি পাতার বাচ্চা তোমার নাতি, ও যদি বাড়িতে থাকে তাইলে কিন্তু শরীফ কোনো কাজকর্ম করতে পারবো না। শরীফরে কইছি ও এখন কুত্তার মতো খেপা ধরছে, আয়া পড়বো। পরে নিয়ে তুমি একটু বাইরে যাইবা।
আরে ভাইজান, এইটা নিয়ে চিন্তা করতেছো কে? আমি এক্ষুনি বাইরে যাইতাছি, দেখো না খালি। দাদু ভাই, ও দাদু ভাই, দিপু,
হ্যাঁ মা ডাকে, শুনে আসি।
চলো। আম্মা, কিছু হয়েছে আবার?
না না কি হইব, সব সময় কি রাগের মুডে থাকি নাকি? যতই যাই কই আমি তো আর অস্বীকার করতে পারবো না, দিপু আমার নাতি না, ও তো আমার নাতি, বংশের একমাত্র প্রদীপ। দাদু ভাই, আমি ব্যাংকে যাবো, তোমার বাপে টাকা পাঠাইছে, তুমিও চলো যাই। ব্যাংকের থেকে টাকা তুইলা তোমার আমি এতগুলা মজা কিনে দিব। বোমা, তোমার কিছু লাগবো? আমি তাহলে দোকান থেকে আসার সময় নিয়ে আমুনি।
না না আম্মা, আমার কিছু লাগবো না। আপনি যে আমার সাথে ভালোভাবে কথা কইতেছেন এতে আমি অনেক খুশি।
না, তারপরেও কও কি আনন্দ লাগবো?
আম্মা, আমার তো এরকম কিছু লাগবো না, আপনি ব্যাংকে থেকে ঘুরে আহেন, আমি খালি আপনার পোলা লাগে একটু ফোনে কথা কম, তাহলেই হবো।
এইটুকু খালি ফোনে কথা কইবা কে? তোমার আজকে আমি ভিডিও কল দিয়ে দিমু, ভিডিও কলে কথা কইবা। তাহলে যাই
আচ্ছা
ভাই, তুমি থাকো। আর বোমা, ও ভাইজান কিন্তু ঘন ঘন পান খায়, ওনার একটু পান বানিয়ে দিও। আর ওই যে ওনার মেয়ে কিছু যদি খাইতে চায় তাহলে বানিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে আম্মা, আচ্ছা দেখা শোনা যায়।
চলো দাদু ভাই, চলো। আচ্ছা।
চলো।
বৌমা, ওই তোমার শাশুড়ি কইছিল ফ্রিজে নাকি পায়েস রয়েছে, আমি ঘরে যাই, তুমি একটু পায়েস দিয়ে যাইও।
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি ঘরে যা ফ্যানের নিচে বসেন, আমি ফ্রিজ থেকে পায়েস বাইর করে এখনই দিতাছি।
হ্যাঁ, আর একটা পান বানাই এলে আইও।
আচ্ছা।
শরীফ, আর দেরি করিস না, খালি চলে আয়।
কাকা আমি তো যে বাড়ির সামনে আইছি, আইতাছেন?
হ্যাঁ শরীফ
ও এই যে কাকা
আইসস, কেউ দেখে নাই তো?
আইছি তো। না কেউ দেখে নাই।
ওই যে একটা ঘর আছে না, ওই ঘরে তোর জিনিস রাখা আছে।
হ্যাঁ কাকা আমার আবার ডর ডর করতেছে, ঝামেলা হবো না তো?
আমি তো এখানে আছি ঝামেলা করার জন্যই তো হারামজাদা। চুপ করে যা। আর শোন, আবার বেশি কিছু করবার চাস না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তুমি খালি টাকাটি আমার ঠিক মতো দিও, তোমার কাজও ঠিকঠাক মতো হইব।
আচ্ছা যা যা যা, কিছুক্ষণ পর আমি ডাক দিতেছি, যা। আরে যা বেটা। বৌমা কলঙ্কিনী, তুমি কলঙ্কিনী বৌমা, হারামজাদি কোন হানকার।
ও দাদি, তুমি আমার এদিকটা কই নিয়ে যাইতেছো? তুমি না কইলা শহরে নিয়ে যাইবা, ওই যে কিসে জানি টাকা তুলবা, টাকা আব্বু দিব, তো তুমি দিয়ে আমগো বাড়ির এদিক দিয়ে বারবার ঘুরতাছো।
দাদু ভাই, তোমার বাপে আজকে টাকাটা পাঠায় নাই, তাহলে ব্যাংকে যাই কি করবো? ওই যে তুমি দেখলা না, তোমার রমজান চাচারটা দিয়ে ফোন দিলাম তোমার বাপেরে, তোমার বাপে কইলো কামে নাকি আটকা পড়ছে, টাকা দুই একদিন পরে পাঠাবো। তুমি এক কাজ করো দাদু ভাই, যেহেতু শহরে যাওয়া হইলই না, তুমি এক ওই যে সিয়াম আছে না, সিয়ামগোর সাথে খেলো গা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি তাহলে এখন বাড়িতে যাই, খেলে টেলে তারপরে আইও। হ্যাঁ
আচ্ছা একটা বাসায় নিয়ে রাখো।
দুইটাই তুমি খাও, তোমার আবার কিনা দিব আমি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
সিয়াম যে কোনে পামু কোনে পামু দেখি তো।
ভাইজান, পিছুটারে রাইখাইছি।
খুব ভালো করছো এমুরাও, আমার যা কাম আমি করে ফেলাইছি, খালি অগরে ডাক দিয়ে ঘর থেকে বাইর করো, তারপরে দেখো নাটক।
হ্যাঁ ঠিক আছে, যাইতাছি।
না আম্মা, আমি এর দেখি না, এর চিনি না, আমার কিছু করে নাই।
বোমা দরজা খুলো।
কি হয়েছে আম্মা?
মনে হয় কিছুই বুঝতেছ না। তোমার ঘর
এই যে পাইছি।
ছি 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 ছি।
হাই রে হাই, মইরা গেছি গে। C C C C C আবা, আমি জানতাম না তো, নইলে আমার তো বমি হইতাছে, আমি তো এই বাড়িতে জীবনে হইতাম না। তোমার এটা বাড়ি না ব্যবসা বাড়ি? পোলার বউদে ব্যবসা করতেছাও? হ্যাঁ
হায় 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 রে, কি কপালে এই বউ বাড়িতে আনছিলাম। হাই, তুমি কি প্রায় প্রায় এইরকম করো? আমি যখন বাড়িতে থাকি না, C C C C C, আমি গ্রামে মুখ দেখাবো কেমনে?
আম্মা,
আল্লাহ তুমি আমার উঠে নিয়ে যাও আল্লাহ।
আম্মা, আপনি আমার বিশ্বাস করেন, আমি এই লোকটারে চিনি না।
মিশা কথা কইও না, তুমি কিন্তু মাঝে মধ্যে আমার ফোন দেন, আজকেও ফোন দেন চাও।
আম্মা মিথ্যা কথা কইতেছে, আমি এই লোকটারে আসলে চিনি না।
চুপ হারামজাদি, চিনস না? ঘরে দরজা আটকে শুয়ে রইছস আর কস চিনস না?
ওই শরীফ, সব কহ, সব কহ।
ঘটনা সব সত্য, উনি আমার ফোন দেয়।
আপনার নাম জানলেন কেমনে? আম্মা, হে যখন নাম জানে তাহলে হে চিনে। আমি আসলে এই লোকটারে চিনি না, আব্বা মারা চিনি।
আরে বাবা, আমি নাম চিনমু কে? তুমি যে ফোনটা বাই করে কইলা জানু শরীফ তুমি তাড়াতাড়ি হো, আম্মা বাড়তে না, আমার বাচ্চারা বাড়তে না, আমি নিজের কানে শুনছি।
আল্লাহ রে, আমার কপাল পড়ছে। তুমি তুমি এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরোবা। আমি এইরকম কলঙ্কিত বউ বাড়িতে রাখতে চাই না।
আম্মা,
হায় হায় রে,
আবা তুমি জুতা খুলে জুতা পিটা কইরা তারপরে বাড়ি থেকে বাইর করো, নইলে মানুষজন আইলে না তোমার নাক চুল পর্যন্ত কাটবো, বৌমারও কাটবো।
ওরে ধইরা রইছো কে? ওরে ছাড়ো, তুমি জুতাগুলো তুমি দাও, বাইর করো।
আর লুচ্চা।
এই যে কাকা, এত জোরে মারেন কে? কথা তো এটা আসছিল না, কথা ছিল দুইটা চর থাকব দেবেন, কিন্তু জুতা দেবে দিলেন না।
আচ্ছা দুশো টাকা বাড়াই দিল
দুইশো পাঁচশো টাকা দিয়ে পিসতে আছে।
দিমুনি। টাকা।
হারামজাদি কাজটা করছে কি? এখন এই মুহূর্তে বাড়ি থেকে বাইরে যাবি।
আম্মা, যে অপবাদটা দিয়ে আমার এই বাড়ি থেকে আপনি বাইর করে দিতেছেন, উপরে আল্লাহ আছে, আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম, এইটার জানি শাস্তি আপনারা দেয়।
আপা আপা কই কেমন তো বিয়ান কয় চলে। শুনো তাহলে আমার মায়ের বিয়াটা
বিয়াটা তো হইব, পোলাটার আগে বিদেশ থেকে আইবার দেও, বিদেশ থেকে না আইলে বিয়া দিমু কেমনে?
আর ওই যে বিচ্ছুটা বিচ্ছুটা।
আর ওইটা নিয়ে চিন্তা করো কেন? মাই যখন গেছে ছাইও যাব,
আচ্ছা শুনো তাহলে একটা কথা কই, তুমি ওই তোমার পোলার মতো হইবই, এখন থেকে তোমার পোলার কইও কিছু কিছু খরচপাতি জানে পাঠায় দেয়।
পোলারে কন লাগবো না, আমি দিমু। আমার আপদ তো বিদায় হইছে, গলার থেকে মনে করো যে কাঁটাটা নামলো।
আমার যে কি খুশি লাগতাছে বিয়ে। ও সরি মা, মা রে মা দেখ কি হইছে।
যাক গলার কাঁটাটায় এতদিনে নামছে, দুইটা চোখে সহ্য করতে পারতাম না, ওরে দেখতাম আর তেলে বাগানে জ্বলতাম। হারামজাদি।
মা, তুমি এই জায়গায় কে? আর তুমি কান্দতাছো কেমনে?
বাজান রে, তোর দাদি আমার মিথ্যা অপবাদ কলঙ্কিনি কয়ে ওই বাড়ির থেকে বাইর করে দিছে।
কলঙ্কি? মা, কলঙ্কি এটা আবার কি? আমি তো এগুলা বুঝি না।
তুই তো ছোট মানুষ বাজান, তুই এইসব বুঝবি না। আমার কপাল আল্লাহ মনে এইসবই লেখা রাখছিল, এর জন্যই আমার কপালে এগুলা হইতেছে।
মা, তার মানে দাদি তোমার মারছে?
আরে বাজান, সে আমার ওই বাড়ি থেকে বাইর করে দিছে আর কইছে আমি জানি আর কোনোদিন ওই বাড়িতে না যাই।
আমি বুঝছি, এই কারণে দাদি আমারে চিপস কিনা দিয়া কইছে যে তুই বাসায় যাইস না, তুই এদিকে খেল, তুই পরে আইস। তার মানে আমি থাকলে তোমারে মারতে পারতো না। দাদি এটা অন্য কিছু একটা করছে। চলো এখন ওই বাসায় যাবো, আহো।
না না রে বাজান, ওই বাড়িতে যাওয়ার কোনো ইচ্ছা আমার নাই।
মা, কোনো কথা বলো না তো, চলো আহো, তুমি আহো আহো আহো, কান্দা না মা। বাবা, তুমি তুমি হুটহাট করে আয়া বললা, একটা কলও তো দিলা না। আর তাছাড়া দাদি কইলো তুমি নাকি আরো দুদিন পর টাকা পাঠাইবা। মা, আমি তো কিছুই বুঝতে পারতাছি না, তুমি একটু বাবারে জিজ্ঞেস করো না। বাবা এলো একটা বার আমাকে কলও দিল না।
কি ব্যাপার মুক্তা, তোমরা রাস্তায় ঘুরতেছো কেন? আর তোমার চোখে পানি, কি হয়েছে আমার খুইলা বলো।
আম্মা আমারে বাড়ি থেকে মিথ্যা অপবাদ দিয়ে বার করে দিছে আর কইছে আমি জানি আর কোনোদিন ওই বাড়িতে না যাই।
আমি বুঝতে পারছি, তার মানে এই কারণেই মা তোমার সাথে আমার বাচ্চাটার সাথে কথা কইতে দেয় নাই। আমি যখনই ফোন দিছি সে বলছে তোমরা কোনো না কোনো কাজে ব্যস্ত আছো, তার মানে সবই আমার সাথে মিথ্যা কথা বলছে। মুক্তা, রাসেলরে আমি ফোন দিছিলাম, রাসেলরে ফোন দিয়া ওর কাছ থেকে সব কিছু জানতে পারছি, কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না, সে আমার আপন মা হয়ে তার ছেলের বউয়ের সাথে এরকম আচরণ কিভাবে করলো? তুমি চলো, আমি বিষয়টা দেখতেছি। বাজান চলো।
মা চলো।
চলো।